বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটি রাউটার Unboxing করব। এটি হলো টিপি লিংকের একটি রাউটার। এর মডেল হচ্ছে T L M R one hundred. এই রাউটারটি আমি আমাদের এখান থেকে কিনেছি। এর এমআরপি আছে হলো পাঁচ হাজার আটশো নব্বই টাকা, কিন্তু আমি এই রাউটারটি ডিসকাউন্টে কিনেছি চার হাজার চারশো টাকা দিয়ে। তো বাজারে তো অনেক রাউটারই আছে, বাট আমি এই রাউটারটি কেন কিনলাম? দেখা যাচ্ছে হলো বারো তেরোশো টাকা অথবা দুই হাজার টাকার মধ্যেও ভালো রাউটার পাওয়া যায়, কিন্তু আমি এই রাউটারটি কেন চার হাজার চারশো টাকা দিয়ে কিনলাম? আসলে এই রাউটারটি হলো একটি সিম সাপোর্টেড রাউটার। এটা দিয়ে আমি মোবাইল সিম ব্যবহার করে ইন্টারনেট চালাতে পারবো। আসলে আমি এই রাউটারটি কিনেছি হলো আমার দোকানের ওয়াই যে সিসিটিভি আছে ওইটা মেনটেন করার জন্য, বা বাহির থেকে দেখার জন্য, অনলাইন করে দেখার জন্য যে দোকানে আমার কি হচ্ছে না হচ্ছে, যখন যখন আমি থাকতে না পারি। তো আমি ওয়াইফাই ছাড়া সিম সাপোর্টেড রাউটারটা কেন কিনলাম? আসলে এর পিছনে কারণ হলো ওয়াইফাই লাইনের সমস্যা। দেখা যাচ্ছে নানান সময় নানান কারণে ওয়াইফাইয়ের যে ডিস্ট্রিবিউটার ওরা আছে, মানে ব্রড ব্রডব্যান্ডের যে ডিস্ট্রিবিউটার আছে, ওরা হলো ওদের লাইনে হলো ঝামেলা থাকে, একটু বৃষ্টি পড়লে দেখা যায় লাইন চলে যায়, নানাবিধ সমস্যা, তারপর স্পিড কম থাকে। আমার যে দোকানে যে আগের যে রাউটারটা ছিল ওইখানে হলো যে লাইনটা আমরা আমি নিছি, ওইটা হলো দেখা যাচ্ছে নানান সময় নানান ধরনের প্রবলেম করতো। তাই আমি সিম সাপোর্টেড রাউটারটি কিনলাম আজকে। এই যে হলো রাউটারটি, এখানে নতুন আমি আমি দোকানে নতুন একটা সিসিটিভিও লাগাবো, এনভিআর, ওইটা তো বলছে যে দুইটা এরকম দুইটা পোর্ট হলেই হবে। হ্যাঁ, আর হলো এই যে এখান দিয়ে হলো যে সিম সিম ঢোকাবো। তো এটার সাথে একটা দুইটা অ্যান্টেনা দিছে, দুইটা অ্যান্টেনা, তারপর একটা কেবল, ল্যান কেবল, আর একটি চার্জার। আশা করি ভালোই হবে প্রোডাক্টটি। এটা দিয়ে আমি সিম এখানে লাগাবো, তারপর এখানে এটা পাওয়ারটা দিব, যে কোনো সিম এটাতে হবে, যে কোনো কোম্পানির সিম দিয়েই এটা আমি চালাতে পারবো।
তার ঝামেলা নাই। কারেন্ট চলে গেলেও না, কারেন্ট চলে গেলে চলবে না, তো ব্যাটারি নাই। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।